বিষয়। আমরা সবাই মিলে এই জব ফেয়ারে যাব, সহযোগিতা করব এবং জানাবো যাতে আমাদের এই যে বিশাল জনগোষ্ঠী, আমাদের প্রায় পঞ্চাশের অধিক পার্সেন্ট লোক হচ্ছে এখন চাকরি করার মতো সুযোগ তৈরি হয়েছে। এই চাকরির পুরো সুযোগটাকে আমরা কাজে লাগাবো এবং এই জাপানের জব ফেয়ারে যাব। তারপরে ওনারা এনশিওর করছেন যে জাপানের বড় বড় কোম্পানি এখানে নিয়ে এসছেন, আপনারা নিশ্চয়ই শুনেছেন হোন্ডার মতো কোম্পানি এখানে এসছেন তাদের জব দেওয়ার জন্য। বাকিটা হচ্ছে খুব সামান্য কিছু ক্রাইটেরিয়ার মাধ্যমে ওই দেশের জব পাওয়ার ব্যবস্থা আছে। বাকি বিষয়গুলো এনশিওর করে আমাদের সরকার এবং সরকারের নিয়ম কানুনগুলো। মূলত এই বিষয়টা হচ্ছে আমাদের দেশের বেকার সমস্যা সমাধান করার জন্য যে যেটুকু আমাদের নিজেদের দরকার ছিল সেটা জাপান সরকারের পক্ষ থেকে জাপানিজ একটা কোম্পানি এই মেলার আয়োজন করেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং ভালো থাকবেন, কৃতজ্ঞতা। যাওয়ার সময় একটা প্যাকেট নিয়ে যাবেন আপনারা প্লিজ। একটু দয়া করে সবাই একটু বসুন, আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেব।
সবাই যাওয়ার সময় একটু নাস্তার ব্যবস্থা আছে, নাস্তা নিয়ে যাবেন। আমি বিনীতভাবে অনুরোধ করছি আরো দু একজন বক্তা একটু কথা বলবেন, কাইন্ডলি একটু বসবেন আপনারা। লেফটেন্যান্ট জেনারেল জনাব আবুল হোসেন সাহেব আপনাদের উদ্দেশ্যে নাস্তাটা এখন দিয়েন না প্লিজ, বক্তৃতা শেষ করি প্লিজ, প্লিজ। নাস্তা কে দিচ্ছেন? নাস্তাটা দিয়েন না।